আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তিটাতে কী বলছে তারা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর নিম্নবর্ণিত নিম্নলিখিত উল্লিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম কি, দুইটি মাত্র পদ। প্রথম নাম যে পদ ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ এবং ফ্লাইট স্টুয়ার্ড নারী। হ্যাঁ, এবং বেতন চতুর্থ প্রশাসন বেতন স্কেল এখানে পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা এবং আনুষঙ্গিক খরচ আপনাকে ভাতা দিবে এবং উৎসব ভাতা, দেশ বিদেশে প্রশিক্ষণ, বিদেশি উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা, ইউনিফর্ম ভাতা, বয়স উনিশ থেকে পঁচিশ বছরের পর্যন্ত, তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখে এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পদের সংখ্যা ফ্লাইট স্টুয়ার্ডে পঁচিশ এবং ফ্লাইট স্টুয়ার্ডসে পঁচিশ জন। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে এইচএসসি অথবা সমান পরীক্ষা, কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য নয় এবং এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষার জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে ফার্স্টের মধ্যে এবং ডিপ্লোমাদারির ক্ষেত্রে টু পয়েন্ট এইট জিরো ফোরের মধ্যে এবং ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডিট থাকতে হবে এবং উচ্চতা ন্যূনতম পুরুষের ক্ষেত্রে একশো আটষট্টি সেন্টিমিটার এবং পুরুষের মহিলার ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার এবং উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে এবং আঠারো দশমিক পাঁচ থেকে পঁচিশ দশমিক পঁচিশ দশমিক জিরো এবং সাঁতার জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে শিক্ষা প্রশিক্ষণকাল অবশ্যই সাঁতার শিখতে হবে এবং প্রার্থীদের সুস্বাস্থ্য অধিকারী হতে হবে, ইংরেজিতে পারদর্শী হতে হবে এবং অবিবাহিত হতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে এবং চশমা ব্যবহার করা যাবে না এবং কম্পিউটার জানা অবশ্যই আবশ্যক এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা কোনো অন্য কোনো ডিগ্রি ও নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নাই সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট বা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং জিইডি লিখিত ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এবং আরও কতগুলো শর্ত আছে দেখেন, আমরা সবগুলো শর্ত দেবো। এবং দুই নম্বরের যে পদ সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এখানে পাঁচজন লোক নিবে, বয়স তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখে তিরিশ বছর এবং মুক্তিযুদ্ধ এবং শহীদ মুক্তিযুদ্ধ বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত এবং কোনো স্বীকৃত বিষয়ে স্নাতক বা সিজিপিএ টু পয়েন্ট এইট চারের মধ্যে এবং এসএসসি এবং এইচএসসি পরীক্ষা পাঁচের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং ডিপ্লোমা দাঁড়িয়ে ক্ষেত্রে two point eight zero eight four eight থাকতে হবে এবং অথবা স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে এবং তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য নয় এবং অভিজ্ঞ যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং আরও যোগ্যতা দেওয়া আছে, আপনারা সবগুলো দেখবেন। এবং আমরা কীভাবে আবেদন করবো এই পদগুলোতে আবেদন করার জন্য ক্রমিক নং দুই এর প্রার্থীদেরকে অনলাইনে আবেদন তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা প্রার্থীর ক্ষেত্রে এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে পঁচিশ বছর এবং অবসরপ্রাপ্ত এনসিও জিএসও প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর এবং এক থেকে দুই নং পদের জন্য এসএসসি পরীক্ষার যে সনদপত্র সেই সনদপত্রের ভিত্তিতে কিন্তু বয়স নির্ধারণ করা হবে। ক্রমিক নং দুই নং পদের জন্য নির্বাচিত প্রার্থীগণ তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করতে হবে এবং সত্তর জন তিন বছরের চুক্তিভিত্তিক চাকরি সম্পন্ন হওয়ার পর যোগদান করা হবে, স্থায়ী করা হবে। তো দেখেন আরও কতগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্তগুলো দেখবেন, দেখে শুনে অবশ্যই আবেদনটা করবেন। এবং আবেদন করবেন কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন, এই যে ওয়েবসাইটে B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এবং আবেদনের শুরুর তারিখ তিরিশ নয় দু হাজার চব্বিশ বিকাল দশটা, সকাল দশটা শুরু এবং শেষ হবে উনত্রিশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার সময় আপনারা আবেদনটা করবেন। এবং আরও কতগুলো শর্ত দেওয়া আছে এবং এই পদগুলিতে আবেদন করতে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে, এক এক নং পদের জন্য একশত, এখানে দেখেন দেওয়া আছে ক্রমিক নং দুই বর্ণিত পদের আবেদন ফি দুইশত পঁয়ত্রিশ টাকা প্রদান করা হবে। এবং আরও কতগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে বুঝে শুনে অবশ্যই কিন্তু আপনারা এই যে আরও শর্তগুলো আছে এই শর্তগুলো সবগুলো শর্ত আপনারা দেখবেন, দেখে শুনে অবশ্যই নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা সম্পন্ন করে ফেলবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই নিয়োগটা পেয়ে যদি আপনারা অল্প অল্প উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেল অফিসটা সাবস্ক্রাইব, লাইক করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।